আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে আমার বাসা, মানে বাম পাশে যে বিল্ডিংটা। আমি ওইদিকে মোড় নিব। এখন গাড়ি যাচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড আমার অপোজিটে, দেন এরা বামের দিকে মোড় নিবে, দেন আমার পাশেটা ডানে যাবে, অ্যান্ড আমি আবার ইউটার্ন নিব বামের দিকে। সো ইজিলি চলে যাবে। বাই the way, আপনাদের একটা বিষয় শেয়ার করি, অনেকে আমাকে প্রোডাক্ট নিয়ে নক দেন, ভাই কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, প্রোডাক্ট চাই, দেন রিকোয়েস্ট পাঠান প্রোডাক্টের ইনফরমেশনের জন্য। আসলে এইভাবে তো আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করার জন্য আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনি কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন। আপনি ধরেন একটা ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ট্রেন্ডিং প্রোডাক্টের জন্য আপনার খুঁজতে হবে আলিবাবা বা অ্যামাজন ডট কম, এসব সাইটে কী প্রোডাক্টগুলো খুব বেশি বিক্রি হচ্ছে এবং ওই প্রোডাক্টগুলো আপনি সিলেক্ট করে দেন আপনি যদি আমার কাছে ইনকোয়ারি পাঠান, দাম কেনার প্লাস বাংলাদেশে পাঠানো কত খরচ, তাহলে আমি আপনাদের একজ্যাক্ট একটা খরচ দিতে পারবো। দেন আপনার ক্যালকুলেট করে যদি বিজনেসটা প্রফিটেবল হয় দেন স্টার্ট করতে পারেন। আশা করি উপকার হবে আপনাদের।